গত বছর দুর্গাপুজোয় চারটে বাংলা সিনেমা রিলিজ করেছিল, দেবের বাঘাযতীন, সৃজিত মুখার্জির দশম অবতার এবং কোয়েল মল্লিকের জঙ্গলে মিতিন মাসি এবং নন্দিতা রায় ও শিবপ্রসাদ পরিচালিত আবির এবং মি চক্রবর্তীর রক্তবীজ। তো এই বছরও কিন্তু অলরেডি দুখানা বাংলা সিনেমা অফিসিয়ালি অ্যানাউন্সমেন্ট হয়ে গেছে যে পুজোতে রিলিজ করবে। একটা হচ্ছে দেব এবং সৃজিত মুখার্জি টেক্কা এবং সোহম এবং মিঠুন চক্রবর্তী শাস্ত্রী। এছাড়াও আরেকটি বাংলা সিনেমা এই বছর রিলিজ করছে যেটা অফিসিয়ালি অলরেডি অ্যানাউন্স হলো। গত বছরের মতন গত বছরের মতন শিবপ্রসাদ এবং নন্দিতা রায়ের এই বছরও একটা সিনেমা আসছে, সেই সিনেমাটার নাম হচ্ছে বহুরূপী। এবং যেই যে নামটা শুনে আপনারা বুঝতে পারছেন এটা একটি থ্রিলার হতে চলেছে। এই সিনেমাতেও কিন্তু আবির চ্যাটার্জী থাকছে, কিন্তু আবির চ্যাটার্জির সঙ্গে হিরোইনটা চেঞ্জ হচ্ছে। গত বছর একটি সিনেমা তাদেরই ব্যানারে রিলিজ হয়েছিল, মানে উইন্ডোজের ব্যানারে একটি সিনেমা রিলিজ হয়েছিল ফাটাফাটি, তার যে জুটিটা ছিল মানে আবির এবং ঋতাভরী, সেই জুটিটাই কিন্তু এইবার এই বহুরূপী সিনেমাটাতে থাকছে। এর পাশাপাশি আরেকটা চমক থাকছে, সেটা হচ্ছে কৌশানী। কৌশানী কিন্তু এই সিনেমাতে একটি গুরুত্বপূর্ণ চরিত্র করতে চলেছে। এই সিনেমাটার যে টাইম পিরিয়ড বলা হচ্ছে, মানে যে গল্পটার যে টাইম পিরিয়ড, সেটা হচ্ছে উনিশশো আটানব্বই সাল থেকে দু হাজার তিন সালের মধ্যে ঘটনাটা দেখানো হবে। এই সিনেমাটার গল্পটা যেরকম জানা যাচ্ছে যে চারজন লোককে ধরা হবে, মানে পুলিশ চারজন লোককে ধরবে এবং চারজন লোক গল্প বলবে, তাদের ব্যাক স্টোরিটা বলবে, সেইটাই কিন্তু এই সিনেমাটাতে দেখানো হবে। এবং যে বহুরূপী সিনেমাটা যেটা বললাম একটি থ্রিলার, এবং এটি যথেষ্ট আকর্ষণীয় হতে চলেছে এবং উইন্ডোজের ব্যানারে আজ পর্যন্ত যত সিনেমা তৈরি হয়েছে তার মধ্যে সবচেয়ে বড় বাজেটের সিনেমা হতে চলেছে এই সিনেমাটা। এবং শুধু তাই নয়, রিসেন্ট টাইমে যদি দেখে থাকেন বাংলা সিনেমা তো পনেরো থেকে কুড়ি দিনের মধ্যে শুটিং এ শেষ হয়ে যায় যে কোনো সিনেমায়, তার চেয়েও কমেও হয়ে যায় কখনো কখনো। কিন্তু এই সিনেমাটা শুটিং হবে চল্লিশ দিন ধরে, ইয়েস চল্লিশ দিন ধরে শুটিং হতে চলেছে এবং এর বারো তারিখ থেকে এই সিনেমার মানে বহুরূপীর শুটিং স্টার্ট হবে। এবং এর শুটিং হবে পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায়, যেরকম বোলপুর, বহরমপুর, বেলডাঙ্গা, বানতলা এবং হচ্ছে বরাহনগর। তো এইসব জায়গাগুলোতে শুটিং হবে চল্লিশ দিন ধরে। কাজে বুঝতেই পারছেন যে কত বড় স্কেলে এই সিনেমাটা এরা বানাতে চলেছে। মানে চল্লিশ দিন শুটিং এখনকার বাংলা সিনেমাটা তো বিশাল বড় ব্যাপার। এবং এই সিনেমাটাতে একটা লোকসঙ্গীতের একটা বড় প্রভাব থাকতে চলেছে, কারণ বহুরূপী যারা গানগুলো গায়, মানে যারা বিভিন্ন রকম রূপ সেজে বিভিন্ন জায়গাতে যে ধরুন কেউ শিবের রূপ সাজে, এরকম সেজে সেজে যেগুলো তারা গানগুলো করে ফেলে, তাদের এই সঙ্গীতে মানে তারা যেসব যারা রিয়েল যারা এই গানগুলো গায় তাদের কিন্তু এইখানে ব্যবহার করা হবে। তো এই যে সিনেমাটা, এই সিনেমাটা কিন্তু অন্য লেভেলে হতে চলেছে। এবং এই থ্রিলারটা আজকে না, নন্দিতা রায় শিবপ্রসাদ যখন মুক্তধারা বেরিয়েছিল সেই সময় থেকে তারা এটা ভাবছিল এবং রিসেন্ট মাঝখানে এটা করবার কথা ভেবেছিল, কিন্তু কোভিডের কারণে সেটা পিছিয়ে যায়। তো বারো বছর পর আবার এই সিনেমাটা করতে চলেছে। এই বছর তাদের আরেকটা সিনেমাও আসছে, যেটা বললাম যে শ্রাবন্তী এবং রাখি গুলজার আছে, সেটা মে মাসে এটা শুটিং কমপ্লিট অলরেডি কমপ্লিট হয়ে গেছে এবং এটা মে মাসে রিলিজ করবে। বহুরূপী সিনেমাতে ক্যামেরাম্যান হচ্ছে ইন্দ্রনাথ বারিক এবং সেট ডিজাইন করছে আনন্দ আঢ্য এবং এতে বিভিন্ন গান বিভিন্ন লোক গান গাবে, যেরকম অনুপম অনুপম রায়, বনি চক্রবর্তী এবং প্রবুদ্ধ বন্দ্যোপাধ্যায়, এরা গান গাইছেন। তো নো ডাউট রিসেন্ট টাইমে কিন্তু দেখা যাচ্ছে যে এই বছরে অনেক বড় বড় বাংলা সিনেমা হচ্ছে, তার মধ্যে কিন্তু ওই যে বহুরূপী সিনেমাটা, এটাও কিন্তু একটা বড় বাংলা সিনেমা। খাদান যদি এর পরের বছর হবে, খাদানও কিন্তু বড় বাজেটের এবং অনেক দিন ধরে শুটিং হবে। তো আস্তে আস্তে বাংলা সিনেমা কিন্তু সেই জায়গাতে ফিরছে যখন যেখানে তিরিশ দিন চল্লিশ দিনের শুটিং হতো এবং মিনিমাম একটা ডিসেন্ট বাজেটের মধ্যে শুটিংটা করা হতো। তো দেখা যাক যে বাংলা সিনেমা এর এবার গত বছরের মতন এই বছর বাংলা সিনেমা পুজোতে সাফল্য পায় কিনা। এর পাশাপাশি যে বড় বাজেটের সিনেমাগুলো সাফল্য পায় একান্ত জরুরি, কারণ বড় বাজেটের সিনেমা সাফল্য পেলেই প্রযোজকরা আরো লগ্নি করতে উৎসাহী হবেন। তো আজকে এই পর্যন্ত। যদি আপনাদের এই ভিডিও পছন্দ হয় তো লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, আর নতুন নতুন আপডেটের জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন।